আজ আমি আপনাদের জন্য তৈরি করব কাঁচা বেলের মোরব্বা। বন্ধুরা ভীষণ সুন্দর একটা recipe, recipe টা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি তিনটা ছোট ছোট কাঁচা বেল নিয়ে নিয়েছি। ছোট কচি বেলগুলো নেবেন, তাহলে কি হবে, কাটতে সুবিধা হবে। তো এই দেখুন, এই যে এরকম ছোট্ট ছোট্ট কাঁচা বেলগুলো নেবেন। তো বন্ধুরা আমি বেলটা কেটে নিচ্ছি, আর দেখুন আমি বেলটা কীরকমভাবে কাটছি। এই যে কচি বেলগুলো হলে না, এই যে এরকমভাবে কাটা যায়, শক্ত বেল হলে তো এরকমভাবে কাটা যেত না, ভাঙতে হতো, তারপর কাটতে হতো। তো এরকম ধরনের কচি বেলগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কাটতে সুবিধা হবে। আমি আরও মোরব্বার recipe দিয়েছি, যেমন চাল কুমড়ার মোরব্বা, তারপর আমলকির মোরব্বার recipe দিয়েছি। আপনারা আমার চ্যানেলে গিয়ে সেই সমস্ত মোরব্বার recipe গুলো দেখতে পারেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন বেলের ভেতরটা কি সুন্দর লাগছে না দেখতে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো দেখুন বন্ধুরা, বেলটা আমি কেটে নিয়েছি। এখন আমি বেলের চোচাটা এই যে এরকমভাবে ছিলে নেব। এরকমভাবে কেটে নেওয়ার পরে তারপর চোচাটা ছিলে ভালো হয়, সুবিধা হয় আর কি। বেলের চোচাটা ছিলে নিয়েছি। এখন আমি এই যে বেলের ভেতরে যে বেলের বীজ, তারপর কষটা আছে, সেই কষটা আমি এই যে একটা কাঠি দিয়ে এরকমভাবে খুঁচিয়ে খুঁচিয়ে বের করে নেব। বন্ধুরা বেলটা ছিলে নিয়েছি, আর এই যে বেলের ছোট ছোট এই ফুটোগুলোর ভেতরে যে বীজ আর কষটা ছিল, সেই কষটা ভালো মতো বের করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি কালো জিরা। প্রথমে আমি মোরব্বাটার জন্য একটা মশলা তৈরি করব। তো দিয়ে দিলাম অল্প একটু কালো জিরা, আর দিয়ে দিলাম ছয় সাতটার মতো হচ্ছে গোলমরিচ, আর দিয়ে দিলাম অল্প একটুখানি মৌরি। এই মশলাটা দিলে মোরব্বাটা খেতে আরও বেশি ভালো লাগে, গন্ধটা অনেক সুন্দর বেরোয়, আর খেতেও অনেক ভালো লাগে, দেখতেও অনেক সুন্দর লাগে। তো এই গোটা মশলাগুলো বেশিক্ষণ ভাজবো না, মানে হালকা একটু নেড়েচেড়ে নিয়ে গরম করেই নামিয়ে নেব, তারপর এটা গুঁড়ো করে নেব। তো দেখুন মশলাটা আমাদের ভাজা মানে গরম করা হয়ে গেছে, তো নামিয়ে নিলাম। এখন আমি এই কড়াইতেই দিয়ে দিলাম হচ্ছে অল্প একটু জল। এই জলে আমি এখন বেলগুলো দিয়ে দিচ্ছি। বেলটা একটুখানি ভাপিয়ে তুলে নেব, তাতে করে কি হবে, বেলের মধ্যে যে কষটা আছে সেই কষটা থাকবে না, আর একটা কাঁচা গন্ধ আছে সেটাও থাকবে না। বেশিক্ষণ ভাপাবো না, একটু কিছুক্ষণ ভাপিয়েই বেলগুলো আমি তুলে নেব।
তো বন্ধুরা বেল আমার ভাপানো হয়ে গেছে। তো এখন আমি বেলগুলো জলের থেকে তুলে নিচ্ছি। কড়াইটা হালকা গরম হয়ে গেছে। তো কড়াইতে আমি দিয়ে দিলাম অল্প একটুখানি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ভাপিয়ে রাখা বেলটা দিয়ে দিচ্ছি। টেস্টের জন্য একটুখানি বিট লবণ দিলাম। বিট লবণটা দিলে খেতে ভালো লাগবে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে এটা একটু কিছুক্ষণ ভেজে নেব। এরকমভাবে মোরব্বা তৈরি করলে খেতে অনেক ভালো লাগে। বেলটা একটু কিছুক্ষণ ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। অল্প একটু জল দিয়ে দিলাম। এখন আমি এটাকে খুব ভালো মতো নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের আঁচটা একদম লোতে রেখে আস্তে আস্তে এটাকে বেশ কিছুক্ষণ জাল করব আর মাঝে মাঝে এটাকে নাড়াচাড়া করব, তাতে করে বেলের মধ্যে চিনি শিরাটা খুব ভালো মতো ঢুকে যাবে। দেখুন বন্ধুরা, বেলের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। কিছুক্ষণ পরপরই এভাবে হালকা হাতে নাড়াচাড়া করবেন, উল্টে পাল্টে দেবেন বেলগুলো। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। যে মশলাটা ভেজেছিলাম সেই মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, তো সেই মশলাটাই আমি দিয়ে দিলাম। এখন এটা ভালো মতো নাড়াচাড়া করব। এই মশলাটা দিলে মোরব্বাটা দেখতে অনেক সুন্দর লাগে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আরও বেশ কিছুক্ষণ এটা জাল করব আর হালকা হাতে এভাবে নাড়াচাড়া করতে থাকব।
বন্ধুরা, বেলের মোরব্বা আমার হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। আর দেখুন, চিনিটা জাল করতে করতে অনেকটাই গাঢ় হয়ে গেছে আর মোরব্বাটাও অনেক সুন্দর লাগছে দেখতে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে। এরকমভাবে কাঁচা বেলের মোরব্বা তৈরি করলে খেতে ভীষণ ভালো লাগে। কোনো এক সময় অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। ঠান্ডা হবার পরে কাচের বয়ামে ভরে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, কিচ্ছু হবে না। তো বন্ধুরা দেখুন, আমি মোরব্বাটা সার্ভ করে নিয়েছি। চিনিটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, আরও দেখতে ভালো লাগছে। দেখুন, উপরে শুকনো আর ভেতরে একদম জুসি। দেখে আপনারা বুঝতেই পারছেন যে এটা খেতে কতটা সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা, কাঁচা বেলের মোরব্বার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।